প্রিয় দর্শকবিন্দু, আপনারারে ওয়াজের শুভেচ্ছা। এই যে আইলেছে ওয়াজের মৌসুম, শীতকাল আইতে আছে, সারা দেশে ওয়াজ হবে, ওয়াজ, বুঝছেন নি?
ঝুমকা লাগালি।
হ্যাঁ, কিতা, কিতা? ঝুমকা লাগালি? কিতা ওই যে বেডিয়াতে যে কানো ঝুমকা লাগায়, হে ঝুমকা নি লাগাইতো?
আছে না নাই? আছে না নাই?
আছে, আছে তো, আছে, আছে। আর আমরা তো জানি বেডিয়াতে যে কানো ঝুমকা লাগায়, আছে। আমরা এটা কিতে এমনে কন? আর কিতা? হ্যাঁ, এটা কিতা? এটা কি তো? বুঝলাম না, এটা কিতা? এটা বুঝলাম না তো, এটা কিতা? একটু বুঝাইয়া কন না, এটা কিতা? এটা একটু বুঝাইয়া কন।
আরে ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক?
এ বুঝলাম না তো, এটা কিতা কইলেন? টিং না বেঠিক কিতা এটা? আর ঠিক না বেঠিক শব্দটা মনে হয় এইটা হইব না কিতা? টিং না বেঠিক এটা বুঝলাম না তো। আও, আপনি যে কি ওয়াজ করেন, বুঝাইয়া কইতে পারেন না, মানুষ বুঝবো কেমনে ও?
ফাসলা হতার গানে গিন যেতে চলে, এনে টাইমত বাবর যদি।
ও কি তো হুতিনি হরেন এডি, বুঝলাম না তো। কি তো এই কিতা মাথাত কিতা হরতো, কিতা করতো, এটা কিতা? দেখো ওয়াজ না ফুতি না গান না কিতা না জারি গান, বুঝি না তো। আও সুন্দর করে কতদূর বুঝাই কন না।
মা থাকে, মা যদি ঝি থাকে, বাবর যদি ফুয়া থাকে, ফুয়া।
আও কি তো কার বুয়া থাকতে, ঝি থাকতো, হুত থাকতো, বাপ থাকতো, কি তো পুরা 14 গোষ্ঠীতে ওয়াজের ভিতরে লই আইছেন। কোন কার কাছে থাকতো, কেমনে থাকতো, কিতে উল্টা পাল্টা বুঝতাম পারি না। আও বুঝাইয়া কন, বুঝাইয়া কন।
ফুয়ার যদি ভাই থাকে, ভাই বোন উয়ার থাকে, বোন আবার উনার থাকে, ভাইয়ে বোন নাচার থাকে, কেনে পারে? তো তুনো হরা।
আও কিতা কন এটি বুঝাই কন না বেটা, দূর বেটা, বুঝি না তো। ওয়াজ দে বুঝি না বেটা। আইসি কদ্দুর ওয়াজ হুনতাম, ওয়াজের মৌসুম, কিতা যে কন এটি।
আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক?
আর টিং না বেটিং কইয়া লাভ নাই তো, বুঝি, আমরা বুঝি, ঠিক, ঠিক। কিন্তু কিতা যে ঠিক, কিতা যে কন, এটা বুঝি না, ও বুঝাইয়া কন না বেটা।
আরে এই ধরনের ফালতু গান, লাসরা গান, রুমার যারা নাচার থাকে, ইতারা আরে কমেন্ট করে।
আও কিও ফালতু গান, ফালতু কথা, ফালতু কিতা। আতুর লাগে আপনার এটা ওয়াজ দেয় না ফালতুর মতো লাগে। আও এই যে কিতারা ওয়াজ করলেন, আঁই বুঝতামে হারলাম না, অন কেউরে কিছু বুঝাইতেন হারছেন নি এই ওয়াজে, আল্লাহ জানে। যাই হোক, প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, আপনারারে কই, এই যে ওয়াজের মঞ্চে যাইয়া এটা করলো, এগুলা কইলো, আপনারাই কদ্দুর কন, আমি এনো বইছি ওয়াজের মৌসুমে লইয়া কিছু কথা কয়, কিন্তু এবার এটা তো সামনে এলো আর তো থাকতাম না, কিন্তু কিতা যে ওটা বুঝাইলো বুঝলামে না, এ ওটা বুঝছিনি, যারারে বুঝাইছে তারা বুঝছিনি, আল্লাহ জানে। এই হলো ওয়াজ, এই হলো বিনোদন। এ সমস্ত বিনোদনের ওয়াজ মাহফিল যারা করে, সতর্ক থাকা, আমাদের ইমানগুলো কেড়ে নেয়, আমাদের ইমান থাকে না, খুবই সাবধান আমাদেরকে হতে হবে।